সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে বিডি মার্কেট প্রাইজের আরেকটি নতুন ভিডিওতে সকলে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাজার ভিত্তিক বিভিন্ন পণ্যের দরদাম সম্পর্কে আপনাদের জানার চেষ্টা করি। তাই ধারাবাহিকতা কিন্তু আজকে অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটা একটি অনন্য হাট, যে হাটে সব ধরনের পণ্য আসলে আপনাদের ক্রয়ের জন্য পাবেন। বর্তমানে রয়েছি হাঁস মুরগির হাটে, এখান থেকে হাঁস মুরগির দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? ভাই কি গৃহস্থ না ব্যবসায়ী? ব্যবসায়ী। প্রতি হাটে আসেন আপনি ভাই? আচ্ছা, এই হাটে কি সব ধরনের হাঁসি পাওয়া যায়?
সব ধরনের হাঁসই পাওয়া যায়।
আজকে আপনি কি নিয়ে আসছেন?
এই যে রাজহাঁস আর চীনা হাঁস,
রাজহাঁস এবং চীন হাঁস আছে। হ্যাঁ একটু দেখাই। রাজহাঁস এগুলো জোড়া কত বিক্রি হয় ভাই?
জোড়া ছয় হাজার।
জোড়া ছয় হাজার। এগুলো সব অ্যাডাল্ট, বড় বড়, এর মধ্যে নর নারী সবই আছে, ইচ্ছা মতো নিতে পারবেন। ডিম পাড় হাঁস পাওয়া যায়? ডিম পাড় হাঁসও পাওয়া যায়। আচ্ছা, এগুলো চীন হাঁস।
চীনা হাঁস
চাইনিজ হাঁস জোড়া কত করে ভাই এগুলো?
এটা জোড়া দুই হাজার।
কালো কালোগুলো। আচ্ছা, এখানে দরদাম করা যাবে তো নাকি? আর এই সাদাগুলো
এগুলো হচ্ছে এটা এটা হলো তিন হাজার।
তিন হাজার। রাজহাঁসের ছোটো সাইজ, একটু ছোটো সাইজ। এগুলো পর্যায়ক্রমে দরদাম করলে আপনারা কমে নিতে পারবেন। আচ্ছা ভাই প্রতি হাটে করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা দেখবেন তারা নাটোর হাটে আসলে কিন্তু পেয়ে যাবেন না ভাই? ঠিক আছে। এবারে হাঁসের বাচ্চা আসছে, এগুলো বড় না চাচা? জোড়া কত বিক্রি হয় এগুলো আপনার? আচ্ছা, কত করে এগুলো?
বারোশো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এটা দরদাম করলে কি কম হবে ভাই?
হ্যাঁ কম হবে।
কম হওয়া যায়। ওনারা কিন্তু এই ধরনের উৎপাদনমুখী বিজনেসগুলো করে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এখানে কিছু আপনার রাজহাঁসের বাচ্চা আছে। বাচ্চাগুলো ভাই বয়স কত ভাই? পাঁচ থেকে ছয় দিন হতে পারে। হ্যাঁ, লক লোকে বাচ্চা। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন যে নাটোর জেলার তেবাড়িয়া হাটে এসে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, এই হাটে কিন্তু অ্যাভেলেবল বাচ্চা পাওয়া যায় না ভাইয়া? আচ্ছা, আপনি কি বাচ্চা ব্যবসা করেন নাকি?
না, বাচ্চা ব্যবসা করি না, বাচ্চা আমার বন্ধুর ব্যবসা করা হয় নিয়ে আসে।
মানে উৎপাদন করে নাকি? উৎপাদন করে। আচ্ছা, জোড়া কত বিক্রি হয় ভাই? সাতশো জোড়া। আচ্ছা, একটু দেখাই একবার লক লোকে বাচ্চা। হ্যাঁ, এগুলো নিয়ে লালন পালন করলে কিন্তু অনেক বড় হবে। আর একটা একটা রাজহাঁস কিন্তু অনেক কেজি ওজন হয়। হ্যাঁ, পর্যায়ক্রমে এগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা কি জোড়া বিক্রি হয়। ভাই দরদাম করলে কি কম পাওয়া যাবে?
হ্যাঁ, দরদাম করলে কমে হবে, সমস্যা
কিছু কমে হবে নাকি? আচ্ছা আচ্ছা, এই পাশে আরো ছোটো চীন হাঁস, চীন দেশি হাঁস এগুলো। হ্যাঁ, চীন হাঁসের বাচ্চা। জোড়া কত বিক্রি করেন? সরি, দুশো চল্লিশ করে জোড়া বিক্রি করেন। আচ্ছা, বয়স কতদিন এই বাচ্চাগুলো? সাত থেকে আট দিন। আচ্ছা, এগুলো মোটামুটি পালন উপযোগী। হ্যাঁ, আরও আছে, পর্যায়ক্রমে পাবেন। এগুলো সব গৃহস্থ উৎপাদন করে বিক্রি করে। হ্যাঁ, আরও আছে, আরও দেখাবো। তাহলে তারা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে দা।
বাচ্চা বিক্রি করেন আপনি সবসময়?
হ্যাঁ, সবসময় বাচ্চা বেশি। হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে সব আপনার রাজহাঁসের বাচ্চা।
রাজহাঁসের বাচ্চা। হ্যাঁ, এগুলা এগুলা বিশ দিন বয়স।
জোড়া কত করে বিক্রি হয়?
এগুলো সাড়ে আটশো টাকা ধরবে, সাড়ে আটশো।
বিশ দিন বয়স। আচ্ছা, বয়স ভেদে দরদামটা কম বেশি হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো জোড়া দাম চাচ্ছে সাড়ে আটশো টাকা জোড়া।
জোড়া বিক্রি করছি সাড়ে আটশো,
দরদাম করলে কম হবে?
সাড়ে আটশো বেশি নিলে হয়তো রোজ বিশ করে দিতে হবে।
বেশি নিলে উনিশ বিশ করা যাবে। আচ্ছা, যদি কেউ খামারের জন্য অনেক পরিমাণ সংগ্রহ করতে চায়,
ওই বিশ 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 দিনে বয়সে কোনো আটশো টাকা তো করে দেবে।
না বলছিলাম যদি কেউ খামারের জন্য সংগ্রহ করতে চায়, আপনি কি দিতে পারবেন সব?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, সমস্যা দিতে পারবো।
পঞ্চাশ একশো পিস দেওয়া যাবে।
হ্যাঁ দিতে পারবো।
এগুলোর বয়স কেমন চলে?
এগুলো বয়স কাল পনেরো দিন, এগুলো আটশো টাকা করে দিচ্ছি, আটশো।
পনেরো দিন বয়স। আচ্ছা, এগুলো বিক্রি হয় আটশো টাকা জোড়া।
হ্যাঁ পাইকারি নিলে হ্যাঁ কম হবে।
দরদাম করলে কিছু কম হবে, পাইকারি নিলে কম হবে।
হ্যাঁ
আচ্ছা, একটু দেখাই সুন্দর বাচ্চাগুলো, হেভি কিউট বাচ্চা।
ওগুলো কত? ওই বড়গুলো এগুলো বারোশো টাকা।
এগুলো বড় না?
অর্ডার ছিলাম বারোশো টাকা দিলে হাজার টাকা করে মতো বেচা হয়।
আচ্ছা, এগুলো হচ্ছে বড়। বয়স কতদিন?
দেড় মাস বয়স, দেড় মাস বয়স।
দেড় মাস বয়সী, মানে সব খাত ধরে গেছে এগুলো।
হ্যাঁ সব কাজ ধরে, ঘাস ফুট সব খায়।
আচ্ছা, রোগ বালাই তেমন হবে না। হ্যাঁ, জোড়া দাম চাচ্ছেন বারোশো করে, এক হাজার করে বিক্রি হয় না?
না না বারোশো টাকা, এগারোশো টাকা হাজার টাকা করে বিক্রি হয়।
এগারোশো থেকে হাজার হলে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। চাচা কিন্তু প্রতি হাটে আসে না?
হ্যাঁ প্রতি হাজার নাম্বার নেন, নাম্বার দিয়ে দেন, সমস্যা নেই।
বলেন বলেন।
Zero one seven four zero নশো সত্তর ছশো বাইশ।
জি। আচ্ছা, যোগাযোগ করলে তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দেওয়া যাবে, ফোন দিলে দেওয়া যাবে, সমস্যা নেই।
কি খাচ্ছেন এগুলো?
ঘাস বেশি বেশি ধানে পাতা, হ্যাঁ খাচ্ছে ওই এ মারামারি খাচ্ছে।
ঘাস খায় এগুলো? খায় ধানের পাতা। বাহ, সুন্দর খাচ্ছে তো। আচ্ছা ঠিক আছে, তার সাথে যোগাযোগ করলে কিন্তু খামারের জন্য সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সংগ্রহ করতে পারবো।
আগামী হাটে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর দর্শক, এ ছিল হাটের চিত্র। এই বাদে কিন্তু এ হাটে বড় বড় পাতি হাঁস, দেশি হাঁস, রাজহাঁস, চীন হাঁস সবই পাবেন। এগুলো চীন হাঁসের বাচ্চা। বর্তমানে বাচ্চার চাহিদা চরম। যদি আপনার চান বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বাচ্চাগুলো কিনতে চাচ্ছেন তো এসে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ভাই, এটা কি আপনার উৎপাদিত? জোড়া কত চাচ্ছেন? জোড়া ছয়শো ষাট টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এগুলো বয়স মোটামুটি তো মানে কমই আছে, অন্যদের থেকে কম দাম, আট থেকে নয় দিন। ওই পাশে দেখলাম ওগুলো দাম বেশ আছে, সে অনুযায়ী এগুলো দাম কম আছে। হাটে এসে কিন্তু আপনারা দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট। হ্যাঁ, এখানে হাঁস, মুরগি, আপনার গরু, ছাগল সবই হাটে আছে। আর এই বাচ্চাগুলো বর্তমানে খুবই ডিমান্ড। তো ইনশাল্লাহ আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর আগামী হাটে যদি এ ধরনের ভিডিও চান কমেন্টস করে জানালে ইনশাল্লাহ দেখাবো।